আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের একটি ধানের জমিতে সার প্রয়োগ করব। বেশ কিছুদিন থেকে আমাদের সেই জমিতে ধান লাগানো হয়েছে, কিন্তু আমার আব্বার সময় হয়ে ওঠে না সেখানে সার দেওয়ার মতো। তো উনি আজকেও বাইরে গিয়েছেন, সেজন্য আমাকে বলে গিয়েছে যে সেই ক্ষেতে কিছু সার কিনে নিয়ে এসে সার দিয়ে দিও। তো সেজন্য আমরা হচ্ছে আজকে সার কিনে নিয়ে আসলাম। আসুন আমরা কিভাবে সার দিই সেটি হচ্ছে আপনাদেরকে দেখাবো। প্রথমে সারগুলো ঢেলে নিলাম এবং এখন সারগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। সারগুলোকে ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে এই সারগুলো প্রয়োগ করব। এই সারগুলো দেখতে কিছু মাটি মাটি কালার হলেও গন্ধ একদম দারুণ গন্ধ। এই সারগুলো দেওয়ার পরে আমি বেশ কয়েকবার মানে নিজের হাতে খেতে পারি নাই, এত পরিমাণে গন্ধ এই সারগুলাতে। এই সারগুলা প্রয়োগ করার পরে আপনার হাতে মনে হবে যেন পৃথিবীর সমস্ত গন্ধ চলে আসছে। আসলে আমরা অনেকে মনে করি খেতে সার দেওয়া সেটি অনেক কঠিন একটি কাজ। আসলে এটি আহামরি কোনো কঠিন কাজ নয়। এখানে ধান একটু কম ভালো হয়েছে সেদিকে একটু বেশি করে দেওয়া, আবার যেদিকে একটু বেশি ভালো হয়েছে সেদিকে হালকা দিলেই চলে। আর হচ্ছে সমস্ত জায়গায় যেন সমানভাবে সার পড়ে এটির দিকে খেয়াল রাখা।